রিচা বুলিকে জলে ধাক্কা মেরেছে এই কথা জানতে পেরে গুহবাড়ির সবাই মিলে রিচাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে। বুলির জ্ঞান ফেরার পরে গুহবাড়ির সকলে মিলে পরদিন সকালে বারবার বুলিকে প্রশ্ন করে বলে ওঠে, তুই জলে পড়লি কি করে? তখন বুলি বলে ওঠে, আমি তো ইচ্ছে করে জলে পড়ি নাই গো, কেউ আমার ধাক্কা মারছে। এই কথাগুলো শুনে রিচা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, বুলি কি দেখেছে আমি তাকে ধাক্কা মেরেছি? যদি গুহবাড়ির সকলকে আমার নামটা বলে দেয় তাহলে তো ওরা আমাকে বাড়ি থেকে বের করে দেবে। এই কথাগুলো ভেবে ভয় পেতে থাকে। এভি বুলিকে জল থেকে উদ্ধার করে গুহবাড়িতে নিয়ে এলে গুহবাড়ির সবাই মিলে বুলিকে নিয়ে চিন্তা করতে থাকে আর বুলির জন্য ডাক্তার এনে তাকে চেক আপ করায়। ডাক্তার বলে ওঠে, she is out of danger, কিন্তু তার জ্বর আসতে পারে, ভয় থেকেই সে অজ্ঞান হয়ে আছে। কথাটা শুনে এবি চিন্তায় পড়ে যায়। রাতে এবি ঘরের মধ্যে বুলির সাথে কথাকে মেলাতে থাকে। বুলিও সাঁতার জানে না আর কথাও সাঁতার জানতো না, তাহলে কি বুলি কথা এগুলো নিয়ে ভাবতে থাকে। আর বুলিকে দেখার জন্য তার রুমে এলে এবি দেখতে পায় বুলির প্রচণ্ড জ্বর। তখন এবি সারা রাত ধরে বুলির মাথায় জলপট্টি দেয়। এরপর দেখা যায় পরদিন সকালে বুলি চোখ খুলে দেখতে পায় এবি সারা রাত তার পাশেই বসেছিল। আর তখনই এবিরও চোখ খুলে যায় আর বারবার বুলিকে প্রশ্ন করে বলে ওঠে, কি হয়েছিল তোমার? কাল কেন তুমি জলে ঝাঁপ দিয়েছিলে? কেন মরতে চেয়েছিলে? তখনই বুলির মনে পড়ে সেই জলের মধ্যে সে অগ্নিফুল দেখেছিল। আর সাথে সাথে এবিকে থামিয়ে দিয়ে বলে ওঠে, ভালো সাহেব, তোকে আমার কিছু বলার আছে। আমি যখন জলে পড়েছিলাম সেই জলের মধ্যে আমি অনেকগুলো সেই বিষাক্ত ফুলগুলো দেখেছি। আমার মনে হয় সেই জলের নিচেই কেউ ফুলগুলোকে চাষ করছে। বুলির মুখে এই কথা শুনে এবি অবাক হয়ে যায়। আর তখনই গুহবাড়ির সবাই সেই রুমের মধ্যে চলে আসে আর বুলির জ্ঞান ফিরেছে দেখে বারবার বুলিকে প্রশ্ন করে বলে ওঠে, তুই জলে কি করে পড়লি? কেন তুই মরতে গিয়েছিলি? তখন বুলি বলে ওঠে, আমি ইচ্ছে করে জলে পড়িনি, কেউ আমাকে ধাক্কা মেরেছে। এই সকল কথা দরজার বাইরে দাঁড়িয়ে রিচা শুনতে থাকে আর ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, বুলি কি আমাকে দেখেছে আমি যে ওকে ধাক্কা মেরেছি? এখন যদি বুলি সকলের সামনে আমার নামটা বলে দেয় তাহলে তো গুহবাড়ির সবাই আমাকে বাড়ি থেকে বের করে দেবে। আর এখন আমাকে এই বাড়ি থেকে বেরোলে চলবে না, আমার কাজ এখনো হাসিল হয়নি। এদিকে গুহবাড়ির সবাই বুলিকে বলতে থাকে, তাহলে তুই জলে পড়লি কি করে? বুলি সকলকে বলে ওঠে, আমাকে কেউ পেছন থেকে ধাক্কা মেরেছিল আর আমি নিজের ঝুলটাকে সামলাতে না পেরে জলের মধ্যে পড়ে যাই। তখনই সেখানে রিচা এসে কথাটাকে ঘুরিয়ে বলে ওঠে, গুহবাড়ির উপর তোমার এত অভিমান যে তুমি মরতে গিয়েছিলে? তখনই বুলি বলে ওঠে, না না, আমি মরতে যাব কেন? আমার মনে হয়েছিল পেছন থেকে কেউ আমাকে ধাক্কা দিয়েছে। রিচা তখন বলে ওঠে, কে দিয়েছে দেখেছো তুমি তাকে? তখন বুলি বলে ওঠে, না, পেছন থেকে ধাক্কা মেরেছিল আর তারপরেই আমি জলে পড়ে যাই। কথাটা শুনে রিচা স্বস্তি পায় আর মনে মনে বলতে থাকে, যাই হোক বুলি আমাকে দেখেনি। এদিকে বুলির কথা শুনে গুহবাড়ির সবাই বুলিকে নিয়ে চিন্তা করতে থাকে আর বলে ওঠে, আজ যদি কিছু একটা হয়ে যেত তখন তো আমরা নিজেদেরকে ক্ষমা করতে পারতাম না। বুলি তখন বলে ওঠে, তোমরা আমাকে এতটা ভালোবাসো? এই কথা শুনে গুহবাড়ির সবাই বুলিকে জড়িয়ে ধরে। এদিকে এবি সেই জলের মধ্যে থাকা অগ্নিফুলের বিষয়টা নিয়ে ভাবতে থাকে। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে।